সেন্তুসা এলাকায় বসবাস করত একটি ছোট্ট পরিবার। পরিবারে ছিল একটি বেবি এবং তার বাবা মা। সংসারে অভাবে বাবা প্রবাসে চলে যায়। প্রবাসে গিয়ে কাম কাজ করে। প্রথম দিন তার কাজ ছিল উপরের গোডাউন থেকে ধানের বস্তা বের করে নিচে নিয়ে যাওয়া। কাজ শেষ করে বিকেলে বাজার করে বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা হয়। হাঁটতে হাঁটতে বাসায় চলে আসে এবং রাত হলে রাতের খাবার খেয়ে ঘুমাতে গিয়ে ফোনে তার স্ত্রী সন্তানকে দেখতে দেখতে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে। এদিকে তার স্ত্রী বাচ্চার জন্য দুধ বানিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে রান্না করতে চলে যায়। রান্না শেষ করে বেবিকে কোলে নিয়ে বাহিরে হাঁটতে চলে যায়। আজ তার কাজ ছিল কিছু ধানের বস্তা নদী পার করে গোডাউনে নিয়ে যাওয়া। নদী পার হয়ে বস্তাগুলো নৌকা থেকে নামিয়ে একজনের মাথায় তুলে দেই সাইটে নিয়ে রাখার জন্য। তারপর সে বস্তাগুলো নিজের মাথায় করে গোডাউনে উপরের ঘরে নিয়ে বস্তাগুলো রাখে। তারপর মাহাজনের কাছ থেকে টাকা নিয়ে বাসায় চলে যায়। এভাবে অনেক দিন চলে যায়। এবার সে বাড়িতে আসবে, তার স্ত্রী সন্তানের জন্য জামা কাপড় কিনে নিজের বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়। এয়ারপোর্টে গিয়ে বিমানে ওঠে, তারপর গাড়িতে ওঠে এবং বাড়িতে চলে এসে তার বেবিকে কোলে নিয়ে আদর করতে থাকে।
এরকম গল্প আরও দেখতে চাইলে BDK Nayeem Gamer চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আইডিয়া দিয়ে যাও পরবর্তী কী গল্প নিয়ে আসব।